গ্রামের নাম ছিল শালবনপুর। চারিদিকে ঘন জঙ্গল আর ভাঙ্গা ভাঙ্গা কাঁচা রাস্তা। সন্ধ্যা নামলেই এই গ্রামে এক অদ্ভুত নীরবতা নেমে আসতো, যেন বাতাসও ভয় পেয়ে থেমে যেত। লোকমুখে শোনা যেত, শালবনপুরের ধারের পুরনো নীলকুঠি বাড়ি, ওখানে রাত হলেই কেউ যায় না, কারণ বহু বছর আগে সেখানে নাকি এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড হয়েছিল। কেউ কেউ বলতো ওই বাড়িতে রাতে অদ্ভুত অদ্ভুত আলো দেখা যায়, আবার শোনা যায় মেয়েলি কান্না, কখনো চিৎকার। কিন্তু এসব কথাকে অবিশ্বাস করত গ্রামের নবীন যুবক সালমান। সে শহর থেকে পড়াশোনা করে ফিরেছে। তার মতে এসব ভূতের গল্প মানুষকে ভয় দেখানোর জন্য বানানো। একদিন গ্রামের কয়েকজন বন্ধুকে নিয়ে সে ঠিক করলো, অন্ধকার নামার পর নীলকুঠি বাড়িতে যাবে। রাত তখন প্রায় দশটা। কুয়াশার চাদরে ঢাকা চারপাশ, ঝিঝি পোকার ডাকও যেন ভয়ে স্তব্ধ হয়ে গেছে। সালমান আর তার দুই বন্ধু রুবেল আর জাহিদ হাতে টর্চ নিয়ে রওনা দিল। বাড়ির কাছাকাছি পৌঁছাতেই কুকুরেরা চিৎকার করে উঠল, যেন কিছু অশুভ জেনে গেছে। বাড়ির ফটক ভাঙ্গা, ভেতরে ঢুকতেই এক ঝাপটা ঠান্ডা বাতাস বয়ে গেল। হঠাৎ তাদের টর্চ নিভে গেল একসাথে। চারদিকে অন্ধকার, এবং তখনই একটা কান্নার শব্দ ভেসে এলো একেবারে কাছে, যেন বাড়ির ভেতর থেকে কেউ কাঁদছে। এই নীলকুঠি বাড়ি এক সময় জমিদার হেমচন্দ্রের ছিল। সে ছিল নিষ্ঠুর অত্যাচারী। তার লোভের শিকার হয়েছিল গ্রামের অসংখ্য নারী পুরুষ। এক রাতে হেমচন্দ্র নাকি এক গরিব চাষির মেয়েকে টেনে হিঁচড়ে বাড়িতে নিয়ে আসে। মেয়েটি অনেক চিৎকার করেছিল, কিন্তু তাকে কেউ বাঁচাতে আসেনি। সেই রাতেই মেয়েটিকে হত্যা করা হয়। তার লাশ লুকানো হয় বাড়ির পেছনের কুয়োয়। এরপর থেকে গ্রামবাসী বলে, প্রতিটি আমাবস্যার রাতে মেয়েটির আর্তনাদ ভেসে আসে ওই বাড়ি থেকে। সালমানরা ভয় পেলেও থামল না। বাড়ির ভেতরে ঢুকে তারা দেখল দেওয়াল জুড়ে অদ্ভুত লাল দাগ, যেন রক্ত। একটা ঘরে ঢুকতেই হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। চারদিক অন্ধকার, শুধু জানালার বাইরে থেকে চাঁদের আলো আসছে। হঠাৎ রুবেল চিৎকার করে উঠল, কে কে আমার কাঁধে হাত দিল? কিন্তু পাশে তো কেউ নেই। অল্পক্ষণ পরেই এক সাদা শাড়ি পরা মেয়ের অবয়ব ধীরে ধীরে দেয়ালের কোণা থেকে বের হয়ে এলো। তার চুল এলোমেলো, চোখ দুটো ফাঁকা, মুখ দিয়ে রক্ত ঝরছে। সে কাঁপা কণ্ঠে বলল, আমাকে বাঁচাও। তারপর এক বিকট হাসি ছড়িয়ে পড়ল চারিদিকে।
সালমান সাহস করে মেয়েটির কাছে এগোল। হঠাৎ মেয়েটির মুখ বিকৃত হয়ে গেল, দাঁত লম্বা হয়ে উঠল, চোখ লাল আগুনের মতো। সে ঝাঁপিয়ে পড়ল রুবেলের উপর। রুবেল আর্তনাদ করে মাটিতে পড়ে গেল। জাহিদ দৌড়ে পালাতে চেষ্টা করলো, কিন্তু দেখতে পেল প্রতিটি দরজা নিজে নিজে বন্ধ হয়ে যাচ্ছে, যেন বাড়িটাই তাদের বন্দি করে রেখেছে। সালমান বুঝতে পারল এ শুধু ভূতের আক্রমণ নয়, বরং এই বাড়ি অভিশপ্ত। অন্ধকারের ভিতরে একসাথে শত শত মানুষের কান্নার শব্দ ভেসে আসতে লাগলো। শেষে এক বিকট চিৎকার আর সব আলো নিভে গেল। পরের দিন সকালে গ্রামের মানুষ নীলকুঠি বাড়ির ভিতরে গিয়ে শুধু একটি জিনিস খুঁজে পেল, রুবেলের দেহ, যার চোখ ভয়ঙ্করভাবে ফাঁকা হয়ে গেছে। সালমান আর জাহিদকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। আজও শালবনপুরের মানুষ রাত হলেও বাড়ির দিকে তাকায় না, কারণ তারা বিশ্বাস করে যে একবার ওই বাড়িতে ঢোকে সে আর ফিরে আসে না।